হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Suha cooking and blog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমরা চলে এসেছি ছাদে। আজকে আমাদের ড্রাগন গাছে অনেকগুলো ড্রাগন ফল পেকে গেছে, তো সেগুলো হারভেস্টিং করব। তো সুহা এই পাশ থেকে যাইতে চাইছিল, তো আমি এখানে আবার শশা গাছ হয়েছে, তো মাচা দিয়ে দিয়েছি, তো সেই জন্য ঢুকতে পারলো না, তো এই দিক থেকে যাচ্ছে এখন। আর এখানে দেখুন কত সুন্দর রেইন লিলি ফুলগুলো ফুটছে, আর এখানে আছে পর্তুলিকা বিভিন্ন কালারের। আর এই যে আমার ছাদ বাগানে তরমুজ হয়েছে, তো তরমুজ গাছটা কিন্তু এখনও সতেজ, তরমুজটা বড় হইতেছে। আর এই যে এখানে দেখাই যে মাশাআল্লাহ কতগুলো ড্রাগন এক পাশ দিয়ে পাকছে। তো এখানে শুধু শেষ না, আরও অনেকগুলো ড্রাগন আছে। তো গাছটা যেহেতু অনেক, মানে অনেকগুলো গাছ, মোটামুটি 4টে ঝুড়ি আর একটা ড্রাম এখানে। তো এটা হচ্ছে একটা ড্রাম থেকে 4টা পাকছে, সেগুলো নিচ্ছে। তারপর ওদিকে ভিতরের দিকে গেলে 2টা ঝুড়িতে আরও ড্রাগন পাকছে, তো ওই পাশে আরও আছে। তো আজকে মাশাআল্লাহ অনেকগুলো ড্রাগন পাকছে, একদম মনে হয় যে 20টার মতো হবে। তো সুহা তুলতে শুরু করছে। তো সবাই কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন, ভালো কিছু দেখলে মাশাআল্লাহ বলতে হয়, এতে করে আরও বেশি বেশি করে হবে আমার গাছে ফল। তো এবার কিন্তু ড্রাগনের ফলের সাইজগুলো অনেকটা বড় সাইজের হয়েছে। যেহেতু বর্ষার সময় বৃষ্টিতে সব গাছ কিন্তু অনেক ভালো থাকে, অনেক সবুজ সতেজ হয়। এই যে দেখতে পাচ্ছেন, এইবার হচ্ছে আমাদের তৃতীয়বারের মতো ড্রাগন তোলা এই বছরের। তো আগে দুইবার তুলছিলাম, তখন কিন্তু এতগুলো করে হয়নি। প্রথম তুলছি 7টা, তারপরের বার তুলছিলাম 10টার মতো। আর এইবার সবচেয়ে বেশি ড্রাগন পাকছে। তো সবাই দোয়া করবেন যেন আগামীতে এর চেয়ে আরও বেশি বেশি করে ড্রাগন তুলতে পারি। আর আমরা কিন্তু একা খাই না, এই যে ফলগুলো তুলতেছি একদম গামলা ভরে তুলবো, সবাইকে দিয়ে খাবো। তো এখানে যে ফলগুলো তুলছি আরও এর চেয়েও বেশি আছে, তো মাশাআল্লাহ ও তুলতেছে। তো যেহেতু ড্রাগন গাছে অনেক বেশি কাটা, তো সুহা বারবার হাতে পায়ে ব্যথা পাচ্ছিল। যেহেতু ভিডিও কন্টিনিউ করব সেই জন্য ও কষ্ট করেও ড্রাগনগুলো তুলছিল। তো কষ্টের ফল সবসময় মিষ্টি হয়। তো আমরা যেহেতু ছাদ বাগান নিয়ে অনেক কষ্ট করি, অনেকটা পরিচর্যা করি, মাশাআল্লাহ আল্লাহ কিন্তু সেই রকমেরই দুহাত ভরে দেয় আমাদেরকে। তো দেখছেন আমার গাছে কতগুলো ড্রাগন ফল হয়েছে। আর এদিকে হচ্ছে পুঁই শাক। তো সুহা বারবার বের হইতে পারবে না এখান থেকে কাটার জন্য, তো একবারে অনেকগুলো তুলে একসাথে নিয়ে বের হবে। তো এই যে প্রথমে ছিঁড়ে ছিঁড়ে একটা আম গাছের গোড়ায় রাখতে আছে।
অনেকগুলো ড্রাগন হয়েছে, আর সবগুলো ড্রাগন কিন্তু এবার মাশাআল্লাহ বড় সাইজের হয়েছে। এর আগের বার যখন ড্রাগন তুলছিলাম এর চেয়ে কিন্তু সাইজটা একটু ছোট ছিল, আর এবার কিন্তু বড় সাইজের হয়েছে। কারণ হচ্ছে এবার বর্ষা বেশি পাইছে, গাছের গোড়ায় খাবার আছে, আর গাছগুলো যেহেতু আমার বয়স 2-3 বছরের বেশি হয়েছে, গাছগুলো একটু পরিপক্ক, এই জন্য ফলের সাইজও ভালো হয়েছে। আর এর আগে যে আমি দুইবার ফল তুলছি সেগুলোর মধ্যে কিন্তু মিক্স ছিল, কিছু বড় কিছু ছোট এরকমের। আর এবার বেশিরভাগ ফলই কিন্তু একেবারে বড় সাইজের হয়েছে মাশাআল্লাহ। তো এই যে 3-4টা তুলে ফেলছে সুহা, কিন্তু একদম পিছন দিকে দেওয়ালের কানায় একটা আছে, সেটাও তুলতে পারবে না, যেহেতু একেবারে রিস্ক হয়ে যাবে ছাদের কিনারে। তো সেইটা আমি পরে নিয়ে আসবো। আর ও যেগুলো ওর হাতের কাছে পায় সেগুলো তুলে নিয়ে আসুক। এই যে এগুলো কিন্তু ওর হাতের কাছে ছিল, যেগুলো ও তুলতেছে কষ্ট করে। তো ড্রাগন ফল করতে তেমন কোনো কষ্ট নেই, একদমই পরিচর্যাবিহীন একটি গাছ, শুধুমাত্র বছরে একবার খাবার দিলে হয়। খাবার বলতে গোবর সার দেই আমি, আর তেমন কোনো সারের দরকার হয় না। শুধু গোবর সার গ্রাম থেকে আমি নিয়ে আসি, সেগুলো গাছের গোড়ায় দিয়ে দেই। আর এই দেখেন কতগুলো তুলে নিয়ে আসলো। তো এই কিন্তু একটা সাইডের তা তুলছে, এখনও দুই সাইডের ফল তোলা বাকি। তো মাশাআল্লাহ অনেকগুলো ফল কিন্তু এবার আমরা পাবো। আর এটা হচ্ছে তৃতীয়বার, এরপর কিন্তু আমরা আবারও ফল এই গাছ থেকে আশা করতেছি, কারণ হচ্ছে আরও কিন্তু ফুল আসছে। এবার এই ফল তোলার সাথে সাথে কিন্তু অনেক ছোট ছোট ফুল আছে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। যখন গাছের দিকে খেয়াল করবেন তো দেখতে পারবেন যে অনেক ছোট ছোট ফুল আসছে, প্রায় 20-30টার মতো। তো সব ফুল না টিকলেও যেগুলো হবে তাতেও মাশাআল্লাহ অনেকগুলো ফল কিন্তু আবার আমরা পাবো। তো এই যে তো সুহা এখানে বৃষ্টির পানির ড্রামের উপরে গামলা রেখে ভিতরে ঢোকার চেষ্টা করছে, যেহেতু ড্রাগন গাছে কাটা, আর এখানে যে একটা বড়ই গাছ লাগানো সেটা কিন্তু কাটা। তো ও অনেক কষ্ট করে ভিতরে ঢুকতে হবে, যেহেতু সবগুলোই কাটা, হাতে পায়ে যেখানেই লাগুক অনেকটা ব্যথা লাগবে কাটা গাছ। তো এবারও ঢুকে পড়েছে এই পাশ দিয়ে। তো এদিক থেকে কিছু সামনের দিকে ফল আছে, তো সেইগুলো তুলবে। এরপর হচ্ছে মাচার নিচের দিকে কিছু ফল আছে। মাচা বলতে আমি একটা বাঁশের চাল নিয়ে ভালোভাবে লম্বাভাবে দিয়ে দিয়েছি, যাতে করে এই গাছগুলো বাড়তে পারে বেশি জায়গা নিয়ে। মাচা দেওয়ার কারণে কিন্তু যা গাছ অনেক বেশি হয়েছে আর ফলও অনেক বেশি হয়েছে। যেহেতু আমি এই ছাদ বাগানের কাজ আবার করব, এই গাছগুলো কিন্তু আবার সরাইতে হবে, সেই জন্য আমি এখানে বেশি শক্ত করে তেমন কোনো মাচা দেইনি, একদম আলগাভাবে একটা বাঁশের চালনি দিয়ে রাখছি।
তো এই যে এখন এই যে এই সাইডের যে ফলগুলো সামনের দিকেরগুলো আগে তুলবে, তারপর ভিতর সাইডের ফলগুলো তুলবে। তো সুহা কোনোভাবেই রাখতে পারছিল না, গামলাটা কীভাবে রাখবে দেখতেছিল। তো এই যে আবার ফল তুলতে শুরু করেছে। তো দেখেন মাশাআল্লাহ কতগুলো ড্রাগন আমরা আজকে একসাথে পাচ্ছি। যাদের ছাদে বাগান করার সুযোগ আছে তারা অবশ্যই ছাদ বাগান করবেন, এতে করে একদম ফ্রেশ বিভিন্ন রকমের বাজারের ফলে কিন্তু বিভিন্ন রকমের সার, ঔষধ, কেমিক্যাল থাকে, ফরমালিন থাকে। আর আমাদের এই ছাদ বাগানে যে ফলগুলো আমরা করি এতে কিন্তু জৈব সার ছাড়া আমরা কোনো কিছুই ইউজ করি না, একেবারেই অর্গানিকভাবে তৈরি করে থাকি, যাতে করে আমাদের বাচ্চাদের হেলথের জন্য খুবই ভালো এই ফলগুলো। তো যাদের সুযোগ আছে তারা অবশ্যই ছাদ বাগান করবেন। আর এই যে এখানে কিন্তু এই যে ফ্লোরে ডাল পড়ে ফ্লোরের ভিতরেও হয়ে আছে, দেখতে পাচ্ছেন। তো এরকমের কিন্তু এর আগে যে দুইবার তুলছি তখনও এরকমের ফ্লোরের মধ্যেও হয়েছিল। ড্রাগন গাছে, আমার ড্রাগনের গাছে কিন্তু সবসময় আমি এরকমের ঝুড়ি ভরে তারপর গামলা ভরে ফল তুলে থাকি। আগামীতে মাশাআল্লাহ আরও বেশি তুলতে পারবো, কারণ আমি এই ড্রাগন গাছ ছাড়াও আরও ড্রাগন গাছের চারা তৈরি করছি বালতিতে, আরও 10টা বালতিতে ড্রাগনের চারা তৈরি করছি। সেগুলো এবছর ছোট, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম না। আগামীতে যখন সেই গাছগুলো থেকে ফল তুলব তখন আপনাদের সাথে শেয়ার করব। মানুষের সাথে সাথে কিন্তু ছাদ বাগানে ফল হলে পাখিরাও খায়। এই যে দুইটা ড্রাগন দেখতে পাচ্ছেন, এই দুইটা কিন্তু পাখিতে খেয়ে ফেলছে। এই যে নিচটা দেখছেন, ফুল যেই দিক থেকে ফুলটা ছিল ফুলের ওখান থেকে ছিদ্র করে পাখিতে খেয়ে ফেলছে। আর এই পাশের এটাও পাখিতে খেয়ে ফেলছে। তো সুহা বলছে যে আম্মু আমি এটা ছিঁড়তে পারবো না, পাখিতে খাইছে। তা আমি বলছি ছিঁড়ে নিয়ে আসো, পুরোপুরি তো খেয়েই ফেলছে। তো ভিডিওতে দেখাবো দর্শকদেরকে যে কিভাবে পাখিতে ড্রাগন খায়। গত 2-3 বছর কিন্তু পাখিতে ড্রাগন খায় নাই, কারণ হয়েছে তখন ওরা পাখি বুঝতো না যেগুলো খাওয়া যায় এই ফলগুলো। আর এখন কিন্তু পাখিতে ফল চিনে ফেলছে যে ড্রাগনগুলো কিভাবে খাবে। একদম নিচের দিকে যে ফুল থাকে ফুলের ওই দিক থেকে ছিদ্র করে একদম খেয়ে ফেলে, গর্ত করে সম্পূর্ণ কিন্তু খেয়ে ফেলছে দুইটা ফল। তো এজন্য আমার কোনো মন খারাপ হয় নাই, কারণ ছাদে ফল হবে শুধুমাত্র আমরা খাবো তা তো না, পাখিদের জন্যও ফল, ওরাও খাবে। তো এই যে একটা পাখি <laughs> দৌড় দিচ্ছে সুহার হাতের কাছ দিয়ে, ও ভয় পাইছে। যেহেতু এই যে হাতের ড্রাগন এটা একেবারে খোসা একটুকু নাই, তো সেই জন্য কেটে ফেলতেছি। আর ওই ডালে কিন্তু আবার নতুন করে ফল আসবে। তো এই যে দুইটাই পাখিতে খেয়ে ফেলছে। তো এবার সুহা ওখান থেকে বের হয়ে আসবে। আর এই ওই যে একটা আছে ওইটা কিন্তু তুলবে ও, যেগুলো ওর হাতের কাছে সেগুলো তুলবে। যেহেতু ও চারতলার ছাদের উপরে একদম পাশের দিকে গেছে ড্রাগন তোলার জন্য, তো বেশি সাইডে যেগুলো সেখানে যাবে না, ওরে নিষেধ করা আছে। আর যেগুলো ওর হাতের কাছে ভিতর দিকে সেগুলোই তুলবে।
তো এই যে তো অনেকগুলো কিন্তু তুলে ফেলছে মাশাআল্লাহ। এবার এখানে আরও একটা আছে। তো দেখুন মাচার ভিতরে কোথায় একটা চিপা জায়গায়, এই যে দেখেন, এই যে কাঠের মধ্যে ঢুকে একটা ড্রাগন হয়েছে। এই যে কোথায় নিচে কাঠের ভিতরে, উপরে কাঠ নিচের দিকে কাঠ, একদম মাটির গাছের মাটির কাছে গোড়ায় একটা ফল হয়েছে। এই ফলের সাইজও অনেকটা বড় হয়েছে। তো মাশাআল্লাহ, আল্লাহ যদি দেয় এরকমের একটা গাছ থেকে কিন্তু অনেক ফল খাওয়াইতে পারে। তো এই যে এখানে ফুল গাছও রেখেছি আমি ফল গাছের পাশাপাশি। আমার যেহেতু ছাদ কৃষি করতে অনেক ভালো লাগে, আমি অনেক পছন্দ করি, গাছপালা নিয়ে থাকি সব সময়, তো অনেক বেশি করে থাকি ছাদে বাগান, ফুল ফল সবজি সব কিছু কিন্তু আমি রাখি আমার ছাদ বাগানে। তো মাশাআল্লাহ অনেক ড্রাগন পাইছি। তো দেখেন এই যে সুহা কিন্তু তুলতে পারছে না, এত ভারী। তো মাশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।